মাংসগুলো একদম নরম হয়ে গেছে।
এই তো হাঁসের মাংস রান্না করা হবে আজকে। ভালো করে দিয়ে নাও।
ধুয়ে রেখে দিয়েছি, তারপর একটু ধুয়ে নিচ্ছি যেন।
এত বড় বড় কুটছো যে? মাশাআল্লাহ। আর ছোট করো নাই। এই তো প্রেশার কুকারে রান্না করা হবে আজকে। সারাদিন কিন্তু কারেন্টও নাই। সকালে প্রচুর বৃষ্টি, ঠাডা পড়ছিল, তাই এদিকে অনেক জেনারেটর, দুই তিনটা জেনারেটর নষ্ট হয়ে গেছে, এই জন্য। দাও, ধুয়ে দিয়ে প্রেশার কুকারে দিয়ে দাও।
ছিলে ফেলছি একদম।
ভালো হয়েছে।
সাথে।
তো ভালো করে পরিষ্কার করা হচ্ছে এখন। এই তো প্রায় পরিষ্কার করা শেষ। তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংস পরিষ্কার করা হয়ে গেছে। এখন কিন্তু মরিচ, মশলা, আদা, রসুন এগুলো দিয়ে দেব। আমি প্রথমে আদা দিয়ে দেব।
আস্তে আস্তে করে বিছানা না হয়।
তারপরে রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা। আগে এগুলো একটু আমি হাত দিয়ে লেড়ে দেব, তারপর বাকিগুলো দিয়ে দেব, যেন পেঁয়াজগুলো একটু আদা রসুন যেন সবগুলোতে গিয়া হয়ে গেছে ঢুকে। লাগবে না। এই তো টমেটো দিয়ে দিচ্ছি। তারপরে দেব তেজপাতা, তারপরে দেব ডালচিনি এলাচি, দিয়ে দিয়ে দিচ্ছি। দালচিনি এলাচি দিয়ে দিলাম। এখন প্রথমে দেব মশলা, মশলাগুলো একটু বেশি দেব।
হলুদের গুঁড়ো কিন্তু একদম কম দেবো আমি।
রং আছে বলে। তুমি হলুদের গুঁড়ো কম দিতে পারো, আমি দিতে পারি না।
আমি তো এখানে বেশি দিই, আরো কম দিই আমি। তারপরে মরিচের গুঁড়া, তো জাল দেবো বেশি?
জাল দিবে তো, হইছে না এখন?
তোমাকে তো কেউ জাল খাইতে মানা করছে, বেশি জাল দিই না আমি। ঠিক আছে? তারপরে দেবো যে
তেল।
তেল দিয়ে দিলে দেবো এখন। তো তেলও দেবো পরিমাণ মতো। হাঁসের মাংস বেশি তেলও দিব না আমি।
হয়েছে, বেশি দিয়ে দিছে।
তেল বেশি হলে লবণ, এখন লবণ দিয়ে দিচ্ছি।
তারপর লবণ আনো।
এখানে কিন্তু এখন সবগুলো দিয়ে একটু হাত দিয়ে মেখে নেব। একটু ভালো করে মেখে নেব আমি। ভালো করে মেখে নিলাম। এখন তো হাত দিয়ে মেখে নিচ্ছি। হালকা পানি দেব, মশলাগুলো যেন ভালো মতো মিশে যায়। এই তো বিসমিল্লাহ, চুলায় তুলে দিলাম গ্যাসে, দেখতে পাচ্ছেন। তারপরে ঢাকনা দিয়ে দেব, ঢাকনা দিয়ে দিলাম। এই তো দেখবো কি অবস্থা। মাশাআল্লাহ, সুগন্ধ চলে আসছে মাংসের, দেখতে পাচ্ছেন হাঁসের মাংসর রান্না রেসিপি। এখানে কিন্তু আমি দুটা কাঁকরোল দেব অবশ্য। না, এখন না, আরও এটা মাংসগুলো আরও নরম হতে হবে। এখন তো প্রেশার কুকারের ঢাকনা চাপাই দিইনি, বুঝছো? চাপাই দিইনি তো। অবশ্যই সবাই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন সবাই হাঁসের মাংস রান্নার রেসিপিটা কেমন হচ্ছে। আপনারা যদিও আর যারা এখন আমাদের চ্যানেলটা অবশ্য সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই ফলো সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ফেসবুক পেজ আছে, আর আমাদের ফেসবুক পেজ আছে এমডি মাহবুব, অবশ্যই সবাই ফলো করবেন পেজটা, সবাই ফলো করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। এই তো হাঁসের মাংস, এখনো কিন্তু আমি কাঁকরোল দিই নাই, মাংস আরও কষাই ফেলবো। ঢাকনাটা দিয়ে দিই।
তো কাঁকরোল 130 টাকা করে আনছি। হাঁসের মাংস দিয়ে খাবে বলছে শান্তা।
না। বিসমিল্লাহ। শান্তা খাবে বলছে, তুমি দেখবে বলছো?
আমি তো খাবো, তুমি খাবে বলছো আনছি যে আমি তো এত দামি করলা খাইতাম না, আমি তো একটু কিপটা। তুমি বলো না আমাকে, আমি একটু কিপটা করি। এই তো দিয়ে দিচ্ছে।
কাঁকরোলগুলা সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি।
ডান্না দিয়ে দাও। বিসমিল্লাহ। অবশ্য হাঁসের মাংস দিয়ে কাঁকরোলের রেসিপি আজকে। একটু একটু করে ঝুল দিয়ে দেবো। বিসমিল্লাহ। নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু হালকা পাতলা করে একটু করে ঝুল দেবো। আগে লেড়ে দিয়ে ভালো করে। অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন হাঁসের মাংস রান্নাটা কেমন হচ্ছে। হালকা পাতলা করে দেবো। বিসমিল্লাহ। একটু আর দেবো না, একটু করে নেড়ে দিই। সিদ্ধ হয়ে একদম বইটা বইটা হবে।
ধরো, একটা দিয়ে দাও।
পোলাও পাতা দিয়ে দিচ্ছি, একেবারে নামাই ফেলবো লাস্টে। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এই তো বিসমিল্লাহ, হাঁসের মাংস হয়ে গেছে। তো নামাই ফেললাম। দেখতে পাচ্ছেন অবশ্য কেমন হয়েছে রান্নার রেসিপিটা জানাবেন। হাঁসের মাংসের
এই তো মাংস রান্না শেষ হয়ে গেছে। কেমন হয়েছে দেখুন। অনেক মজা হয়েছে আমার। গরম যে। একদম নরম হয়ে গেছে মাংস। মাংসগুলো একদম নরম হয়ে গেছে।
কেমন হয়েছে রান্না?
অনেক মজা। হুম, টাকি টাকি সবগুলো মেখে খেয়ে ফেলতেছি। বড় বড় কাটছি তো। এই তো রান্না কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।